প্রতি বছরের মতো এবারও বাংলাদেশ তার রপ্তানি লক্ষ্য ঠিক করেছে। কিন্তু এবার লক্ষ্যটা একটু অন্যরকম। ২০২৬ অর্থবছরের জন্য বাংলাদেশ রপ্তানি আয় নির্ধারণ করেছে ৬৩.৫ বিলিয়ন ডলার, যা গত বছরের তুলনায় ১৬.৫% বেশি। এটা শুনে হয়তো আপনার মাথায় প্রশ্ন এসেছে, এত বড় বৃদ্ধি একসাথে? এটা কি শুধুই বড় বড় স্বপ্ন, নাকি এর পেছনে বাস্তব কোনো কারণ আছে? আজকের এই ভিডিওতে আমরা সেটিই বিশ্লেষণ করে দেখব। দৃষ্টিকোণ চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের এই রপ্তানি লক্ষ্য কোনো বাড়াবাড়ি নয়, যতটা সম্ভব ততটাই বাড়ানো হয়েছে। আর এর পেছনে আছে একটাই বড় কারণ, আমেরিকান ট্যারিফ। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই মুহূর্তে বিশ্বের মাত্র দুটি দেশ সবচেয়ে বেশি আশাবাদী যে তারা এবছর রপ্তানি থেকে আগের চেয়ে অনেক বেশি আয় করবে, বাংলাদেশ এবং পাকিস্তান। কারণ যুক্তরাষ্ট্র এই দুই দেশের ওপর তুলনামূলক কম ট্যারিফ বসিয়েছে, অন্যদিকে ভারতের ওপর ৫০% ট্যারিফ। মানে এতদিন আমেরিকায় যে ৮৭ বিলিয়ন ডলারের ভারতীয় পণ্য রপ্তানি হতো, তার বিশাল অংশ এখন বাংলাদেশের হাতে চলে আসছে। চীনকেও আমেরিকা ট্যারিফ দিয়ে চাপে রেখেছে, যদিও চীনের সঙ্গে হয়তো আগামী কয়েক মাসে সমাধান হবে, কিন্তু ততদিনে সেই অর্ডারগুলো বাংলাদেশ আর পাকিস্তানের হাতে চলে যাচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশ এবং পাকিস্তান ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন বাণিজ্য আলোচনায় বসেছে ট্যারিফ আরও কমানোর জন্য। যেমন বাংলাদেশের বর্তমান ২০% ট্যারিফকে ১৫% নামানোর চেষ্টা চলছে। পাকিস্তানও তার ১৯% ট্যারিফ কমানোর উদ্যোগ নিয়েছে। এর মানে কি? যখন ভারতের ওপর ৫০% ট্যারিফ থাকবে, তখন বাংলাদেশের ওপর সেটি হবে মাত্র ১৫% বা ২০%। ফলাফল, ভারতের বাজার শেয়ার সোজা চলে আসবে বাংলাদেশ এবং পাকিস্তানের হাতে। শুরুতে কিন্তু অবস্থা এমন ছিল না। যখন ডোনাল্ড ট্রাম্প প্রথমেই ট্যারিফ বসিয়েছিলেন, তখন বাংলাদেশে ছিল ৩৫%, ভারত ২৬% আর পাকিস্তান ২৯%। সবার মনে আতঙ্ক ছিল, এত বড় ট্যারিফে তো শিল্প ধ্বংস হয়ে যাবে। পাকিস্তানি সংবাদপত্র এক্সপ্রেস ট্রিবিউন তখন শিরোনাম করেছিল, US tariffs to hit Pakistan textile industry hard. চামড়া, সার্জিক্যাল যন্ত্র, চাল, সিমেন্ট সবকিছুই ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু বাস্তব চিত্র বদলে গেল কয়েক মাসের মধ্যেই। চূড়ান্ত সমঝোতায় এসে পাকিস্তান আর বাংলাদেশ ট্যারিফ কমিয়ে আনতে পারল, আর ভারত পড়ে গেল ৫০%। এখন অবস্থা কি? বাংলাদেশের গার্মেন্টস কারখানায় অর্ডারের বন্যা। The business স্ট্যান্ডার্ডের প্রতিবেদনে এসেছে, চীনের গার্মেন্টস নির্মাতারা ইতিমধ্যেই বাংলাদেশে এসে কারখানা ভাড়া নিচ্ছেন। আমেরিকান ক্রেতারা সরাসরি বাংলাদেশি কারখানায় ফোন করে অর্ডার দিচ্ছেন। একটি উদাহরণ, গত বছর একটি বাংলাদেশি প্রতিষ্ঠান ৩ লাখ জ্যাকেট রপ্তানি করেছিল যুক্তরাষ্ট্রে। এই বছর সেই একই ক্রেতা অর্ডার দিয়েছে ৫ লাখ জ্যাকেটের। অন্য এক ক্রেতা গতবার ৬,০০০ পিস নিয়েছিল, এখন চাইছে ১,৫০,০০০ পিস। এত বেশি অর্ডার এসেছে যে বাংলাদেশের কারখানাগুলো বলছে, আমাদের এই মেশিনই যথেষ্ট নয়, আরও মেশিন কিনতে হবে। অনেকে ৩০টি প্রোডাকশন লাইন থেকে বাড়িয়ে ৪৫ লাইন করার পরিকল্পনা নিচ্ছে।
মেশিন বাড়লে কি হবে? কর্মসংস্থানও বাড়বে, হাজার হাজার নতুন শ্রমিক লাগবে, আর এর প্রভাব সরাসরি পড়বে বাংলাদেশের চাকরির বাজারে। এখন ভারতের কথা ভাবুন। তাদের ক্রেতারা পালাচ্ছে, কারণ ৫০% ট্যারিফ দিয়ে যুক্তরাষ্ট্রে বা ইউরোপে প্রতিযোগিতা করা সম্ভব নয়। ভারতীয় কোম্পানিগুলো বাধ্য হচ্ছে উৎপাদন অন্য দেশে সরিয়ে নিতে। কেউ কেউ ভাবছে বাংলাদেশে আসবে, কিন্তু ভারতের রাজনৈতিক মনোভাবের কারণে সেটা সহজ নয়। ভারতের জন্য বিকল্প বাজার ইন্দোনেশিয়া এবং ভিয়েতনাম, কিন্তু সেগুলো দূরে আর উৎপাদন সরানো ব্যয়বহুল। ডিডব্লিউর এক রিপোর্টে বলা হয়েছে, ভারতের টেক্সটাইল, জুয়েলারি এবং অটোপার্ট শিল্প সবচেয়ে বড় ধাক্কা খাবে। বিশেষত তামিলনাড়ুর ত্রিপুর, করুর এবং কোয়েম্বাটুর এলাকার গার্মেন্ট শিল্প, যা সরাসরি ১২,৫০,০০০ শ্রমিক নিয়োগ দেয়, তারা হারাতে পারে ১ থেকে ২ লাখ চাকরি। সারা ভারতে যদি হিসাব করা হয়, তাহলে প্রায় ৭ থেকে ৮ লাখ মানুষ চাকরি হারাতে পারে শুধু গার্মেন্ট সেক্টরই। বন্ধুরা, এটাই হলো আন্তর্জাতিক বাণিজ্যের বাস্তব চিত্র। এক দেশের নীতি পরিবর্তন অন্য দেশের জন্য অভিশাপ হতে পারে, আবার কারোর জন্য আশীর্বাদ। আজ বাংলাদেশের সামনে এমন এক সুবর্ণ সুযোগ এসেছে, যা হয়তো কয়েক দশকে একবার আসে। যদি আমরা সঠিক পরিকল্পনা, দক্ষ শ্রমিক এবং সময়মতো ডেলিভারি নিশ্চিত করতে পারি, তাহলে ৬৩.৫ বিলিয়ন ডলারের এই লক্ষ্য শুধু পূরণই নয়, অতিক্রম করাও সম্ভব। কারণ ইতিহাস বলে, বুদ্ধিমানরা সুযোগ হারায় না, তারা সুযোগ সৃষ্টি করে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।